মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে এখন মহাবিপদে আছে দক্ষিণ কোরিয়া। মার্কিন সেনাদের তাদের ভূখণ্ড দিয়েছিল দেশটি, কিন্তু ট্রাম্পের দাবির পর এখন রাতের ঘুম হারাম দক্ষিণ কোরিয়ার। রয়টার্স জানিয়েছে, চুক্তিতে দক্ষিণ কোরিয়া যে সেনাঘাঁটিটি দিয়েছে যুক্তরাষ্ট্রকে, তার জন্য আর ভাড়া দিতে চান না ডোনাল্ড ট্রাম্প। লিজ নয়, বরং সেই জমির এখন নিজস্ব মালিকানা চায় আমেরিকা। সোমবার দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের সাথে বৈঠকে বসেন ডোনাল্ড ট্রাম্প। বাণিজ্য আলোচনার দীর্ঘ বৈঠক চলাকালে ট্রাম্প বলেছেন, দক্ষিণ কোরিয়ার যে বিশাল ঘাঁটিতে মার্কিন সেনারা অবস্থান করছেন তা এখন আর চুক্তিতে নয়, বরং পুরো মালিকানা চান তিনি। এমন দাবির পর তাৎক্ষণিক কোনো জবাব দেননি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। দক্ষিণ কোরিয়ায় মার্কিন ঘাঁটি অবস্থান শুরু হয়েছিল 2018 সালে। এটি পুরো বিশ্বের মধ্যে সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি। এখানে প্রায় 12,000 মার্কিন সেনা ও কোরিয়ার কর্মীরা বসবাস করেন। এতদিন এই ঘাঁটি লিজ নিয়ে বিভিন্ন অপারেশন পরিচালনা করে আসছিল আমেরিকা, কিন্তু বিশাল এই ঘাঁটির জন্য আর অর্থ খরচ করতে চান না ডোনাল্ড ট্রাম্প। দক্ষিণ কোরিয়ায় ছোট বড় মিলিয়ে প্রায় 15টি মার্কিন ঘাঁটি রয়েছে। এখন সব মিলিয়ে 28,500 সেনা অবস্থান করছে ঘাঁটিগুলোতে। রয়টার্স জানিয়েছে, দেশে দেশে লিজ নিয়ে ঘাঁটি নির্মাণ এবং অপারেশন কার্যক্রম পরিচালনা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই দাবি শুধু অযৌক্তিকই নয়, অবাস্তবও বটে।